নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Assamer Meye Bordhomaner Bou একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। তো সকাল সকাল আজকে শুক্রবার, সকাল সকাল চলে গেলাম মেয়ের স্কুলে। আর দুদিন মেয়ের স্কুলে গেলাম মেয়ের রেজাল্ট আনার জন্য। আর যেহেতু মেয়ে এখানে ছিল না, তাই জন্য রেজাল্টটা নেওয়া হয়নি। আর রেজাল্টটা নেওয়ার পর সার্টিফিকেটটা আর টিসির জন্য অ্যাপ্লাই করতে হলো, অ্যাপ্লিকেশান দিতে হলো। সেটা করে নিয়ে তারপর আমি ভিডিওটা করলাম। মেয়ে স্কুলটাকে পুরো ঘুরে দেখছে। আসলে 12 বছর এই স্কুলটা একটা সত্যি একটা অনেক বড় স্মৃতি জড়িয়ে আছে। আর তারপর মেয়ে যে যখন স্কুলটা ঘুরে দেখছে, সেই সঙ্গে সঙ্গে আমিও আপনাদের সঙ্গে একটা ভিডিও করে নিলাম, তো আপনাদের দেখানোর জন্য। তো কেমন হয়েছে বন্ধুরা? ভালো ভিডিওটা সেরকমভাবে হয়তো করতে পারিনি ভালো করে, কারণ স্কুল চলছিল, স্কুল চলাকালীন ভালো করে ভিডিও করা যায় না। তো যাই হোক, যতটা পেরেছি দেখিয়েছি। আর এইটা হচ্ছে প্লে গার্ডেন। এক সময় ওখানে খুব ভালো ভালো ফুল ফোটে, শীতকালে বিশেষ করে বড় বড় গাঁদা ফোটে, গোলাপ ফোটে। আর এটা গার্ডেন আছে, প্লে গ্রাউন্ড। একটা ওইখানে দূরে যে দেখছেন ওটা হচ্ছে ক্যান্টিন। ও মেয়ে বলছে, মা ক্যান্টিন থেকে কত কিছু খেয়েছি। সত্যি তাই, এক সময় এই 12 বছর স্কুলটা পার করে গেছে, স্কুলের জীবনটা। তো বুঝতেই পারছেন একটা আলাদা স্মৃতি এর মধ্যে জড়িয়ে থাকারই কথা। তো যাই হোক, আমি যতটা মেয়ে ঘুরে ঘুরে দেখছে, আমিও সঙ্গে সঙ্গে ওর সঙ্গে সঙ্গে ঘুরে আপনাদের সাথে ভিডিও, আপনাদের জন্য ভিডিও করেছি। তো আর যেহেতু স্কুল চলছে, খুব ভালো করে হয়তো করতে পারিনি, বারবারই বলছি খুব ভালো করে হয়তো করতে পারিনি। যাই হোক, যতটা পেরেছি করেছি। তো আপনাদের কাছে সেটাই শেয়ার করলাম। স্কাউট অ্যান্ড গাইডের জন্য আলাদা একটা গেট হয়েছে, সেটা মেয়ে বলছে যে মা ছিল না। যাই হোক, এরপর চলে গেলাম আমরা ঘরে। ঘরে চলে এসে আবার দুপুরবেলা বেরোলাম একজনের বাড়িতে, আমাদের দাদা বলে একজন আছে, তার বাড়িতে দুপুরবেলা আমরা খেতে গেলাম। তো সেখানে আমি আর মেয়েই চলে গেলাম। তো রাস্তা দিয়ে যখন যাচ্ছি তখন কিছুটা যাওয়ার পর ট্রেন যাচ্ছিল, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর রাস্তাটা পুরোটাই যেহেতু খুব গরম, খুব গরম বুঝতেই পারছেন, খুব গরমের মধ্যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। তো সেখানে মানে সেরকম কোনো লোকজনও ছিল না, গাড়ি ঘোড়াও ছিল না। তো আর এত গরমে আর রাস্তা পুরো খালি প্রায়। তো সেইখানে গিয়ে কিছুটা যাওয়ার পর আমরা ভাবলাম একটু মিষ্টি নিয়ে যাই। তো মিষ্টির দোকানে গেলাম মিষ্টি নেওয়ার জন্য।
তো ভাবলাম ভালো করে ভিডিওটা করব, কিন্তু হাত থেকে ক্যামেরাটা পড়ে গেছিলো।
10টা নিয়ে নিচ্ছি, এটা 10টা নিয়ে
যাই হোক, পড়ে গিয়ে আর তখন ভিডিওটা করা হয়নি, ঠিক করে করা হয়নি। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা আখের রস খেলাম। এখানে মিষ্টির দোকানের সামনে, মিষ্টির দোকানে আমরা দাঁড়িয়ে আছি। আসলে ক্যামেরাটা একটু ঝাপসা হয়ে গেছে, কারণ প্রচণ্ড গরম আর ঘাম হাতে। তো এই হচ্ছে মিষ্টির দোকানটা, বর্তমান মিষ্টান্ন ভান্ডার। আর এইটা হচ্ছে স্কুল ডিবি বয়েজ। তো এই ডিএবি বয়েজে আমার মেয়ে হায়ার সেকেন্ডারি বা লাস্ট পরীক্ষাগুলো, হায়ার সেকেন্ডারি পরীক্ষাটা দিয়েছিল। তাই আমি এটা ভিডিও করলাম আর মেয়েকে বললাম যে দেখ, এটাই হলো, এই স্কুলটাই হলো তোর লাস্ট স্কুল লাইফের শেষ পরীক্ষার জায়গা।
সেই স্কুল যেটাতে লাস্ট।
তো এই বলতে বলতে আমরা চলে গেলাম দাদার বাড়িতে, ওখানে খাওয়া দাওয়া করলাম। বিকেলবেলা যখন আসছি তখন স্কুলের সামনে দিয়ে এলাম, আর স্কুলটা তখন অবশ্য বন্ধ ছিল। তো যাই হোক, আর রাত্রে এলাম বাড়িতে।
আজকে রাতের ডিনারে হচ্ছে ডাল, আলু ভাজা আর মাছের ঝোল, কিন্তু এখানে মাছ নেই, মাছগুলো সব ওদের খাওয়া হয়ে গেছে, তো মাছের ঝোলটা রয়ে গেছে।
দুপুরের তরকারি সব ছিলই, ডাল ভাজা, মাছের ঝোল সবই ছিল, কিন্তু আমি খেলাম দু পিস মাছ ভাজা করে নিলাম, আর পেঁয়াজ ভাজলাম, আর লঙ্কা, শুকনো লঙ্কা ভাজলাম।
আর আমার জন্য বেড়েছি মাছ ভাজা, 2 পিস মাছ ভাজা নিয়েছি, লঙ্কা, পেঁয়াজ ভাজা, লঙ্কা ভেজেছি, শুকনো লঙ্কা, আর ভাত।
ব্যাস, এই দিয়ে আমি দুপুরে রাতের খাবারটা খেলাম। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে।
আর কিচ্ছু দিয়ে খাবো না, আমি শুধু এই দিয়েই খাবো।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। দেখা হবে আর নেক্সট আবার ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে।